এটা পরিবর্তন হওয়ার একটি সুযোগ রয়েছে যে এই ছেলেপেলেদেরকে আন্দোলন দমাইতে হবে। আগে ছিল আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের, পরবর্তীতে বলছে এটা দোসর হয়ে গেছে। প্রতিবেশী রাষ্ট্র তারা দায়বদ্ধ রয়েছে আমাদের কাছে, সেই জায়গা থেকে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী ইন্টারপোলের মাধ্যমে তাকে বাংলাদেশে পাঠাতে হবে এবং পাঠানোর পরবর্তী মুহূর্তে তাকে রায় কার্যকর করে আমাদের একটা দাবি আছে, রায়টা যাতে দৃশ্যমান হয়, কার্যকর হয়। কার্যকর করলে কী হবে, পরবর্তীতে যারা হওয়ার স্বপ্ন দেখবে তাদের জন্য রেড অ্যালার্ট জারি হবে। আজকে হাসিনার ফাঁসির রায় দিয়েছে, এটাতে জনগণ খুবই আহ্লাদিত, আপনারা জানেন, খুবই উচ্ছ্বাসিত। কিন্তু এই উচ্ছ্বাসটা কতক্ষণ থাকবে সেটা একটা জনমনের সৃষ্টি হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে যাচ্ছি, হাসিনার যে রায় দিয়েছে, যতক্ষণ পর্যন্ত না এই রায়কে কার্যকর করা হবে ততক্ষণ পর্যন্ত জনমনে একটি সংশয় এবং শঙ্কার জায়গা সৃষ্টি হবে। যদি রায়কে কার্যকর করা না যায়, কার্যকর করতে না পারলে যে কোনো সময় এই রায় আবার অন্য রূপান্তরিত হতে পারে। আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সাথে সাথে এই রায়কে আবার বাতিল করার একটি সুযোগ থাকতে পারে। যদিও বর্তমান এই বিচারিক আদালতে অ্যাপিয়াল করার সুযোগ নাই, কিন্তু পরবর্তীতে কিন্তু অ্যাপিয়াল করার সুযোগ পাবে। যখনই রাষ্ট্র ক্ষমতায় আবার পট পরিবর্তন হবে, তাদের ফেভারে যাবে, তখন কিন্তু এটা পরিবর্তন হওয়ার একটি সুযোগ রয়েছে। সুস্পষ্টভাবে আমরা একটা বিষয় পরিষ্কার করতে চাই যে হাসিনাকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নিয়ে এসে কার্যকর না করা হয়, কার্যকর রূপদান করা হয়, ততক্ষণ পর্যন্ত জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতৃত্ব বলেন, আহত যুদ্ধ বলেন, সাধারণ জনগণ বলেন, সবার মধ্যে বিরাজ করবে। এবং আমরা এখনও একটা সংকটের মধ্যে রয়েছি। বাংলাদেশে আওয়ামী লীগ অর্থের বিনিময়ে, অর্থের মাধ্যমে বিভিন্ন জায়গায় টোকাইদের মাধ্যমে ককটেল ফাটাচ্ছে, ছাত্রলীগের সন্ত্রাসীদের মাধ্যমে ককটেল ফাটাচ্ছে, অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, স্থিতিশীল দেশকে তৈরি করতে হলে যে কোনো রায়কে কার্যকর করতে হবে। এবং আপনারা জানেন বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের অনেক আসামি আছে, হাসিনা রায় দিয়েছে সে দেশে নাই, এখানে দীপুমণি আছে না, আর পলিটিক্যাল লিডাররা আছে না, পলকরা আছে না, তাদের অর্ডারে তো ইয়া হয়েছিল। এটা এক প্রকার শুভঙ্করের ফাঁকির মতো। আমার কথা হচ্ছে, হাসিনার রায়ের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর রায় কেন দিতে হবে? এখন পলক দেশে আছে, তার রায় দিত, তার ফাঁকি কার্যকর করতো, যেই রায়টা দিত সেটা কার্যকর হতো। তাহলে শুভঙ্করের ফাঁকি কিনা সেইটা একটা সংশয়। সুতরাং আমরা বলতে চাই, যারা দেশের মধ্যে আছে তাদেরকে রায় দিয়ে সেই রায়কে কার্যকর করার মাধ্যমে বোঝাবে যাদের বিরুদ্ধে রায় হয়েছে তাদের রায় ভবিষ্যতে কার্যকর হবে। আবার মনে করেন তাদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া, ব্যারিস্টার সুমনের জামিন, ব্যারিস্টার সুমনের জামিন করেছে, এটা welcome, কিন্তু পুনর্বাসন হচ্ছে কিনা সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সাবের হাসান চৌধুরী আওয়ামী লীগের এমপি, সে জামিন পাইছে। এই জামিন পাওয়ার মাধ্যমে জনমনে আরও সংশয় হচ্ছে আবার পুনর্বাসন হচ্ছে কিনা। আপনারা জানেন আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করেছি। এই যে আমার সাথে সাব্বির শাহ লড়াই করেছে, এই ভাইরা লড়াই করেছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় এখন জনমনের সংশয় এবং সংকট।
ব্যারিস্টার সুমনদের জামিনের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসনের নতুন একটি দ্বার উন্মোচিত হলো কিনা, সেইটা প্রশ্নের বিষয়। তো সেই জায়গা থেকে যেইভাবে জামিন গ্র্যাজুয়ালি হচ্ছে, আপনার গণমাধ্যমে দেখেছেন যখন চলাকালীন সময় তিনি কোর্টে বলেছিলেন যে এই ছেলেপেলেদের দমাইতে হবে। আগে ছিল আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের, পরবর্তীতে বলছে এটা দোসর হয়ে গেছে, হাসিনা পতনের আন্দোলন। সেই জায়গা থেকে সে তো অন্যতম দোসর এবং মেম্বার অফ পার্লামেন্ট ছিল, তার ভিডিও ছিল, সে মেম্বার অফ পার্লামেন্ট ছিল, এমনকি ভিডিওতে তার কাছে বন্দুক ছিল, এগুলা প্রকাশ পেয়েছে। সেই জায়গা থেকে আপনারা জানেন তো সে মেম্বার অফ পার্লামেন্ট ছিল, দোসর ছিল, সেই জায়গা থেকে তাকে যদি জামিন দেওয়া হয় তাহলে আর কাকে জামিন দিবে না? দুদিন পরে পলককেও জামিন দিবে। আর আওয়ামী লীগের নেতাদের জন্য কারাগার এখন বিশ্রামাগার বানা দিয়েছে বিভিন্ন জায়গায়। তো তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। ধন্যবাদ।